প্রাণের শহর মেমারি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ভেবেছো, আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি মেমারি যাওয়ার জন্য। So hey guys, welcome back to our channel. চলে এলাম নতুন আর একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি।
যা রোদ গরম পড়েছে, আর আগের মতো ব্লগ করতে বেরোনো হচ্ছে না, ঘোরাঘুরি করতে বেরোনো হচ্ছে না। ফাইনালি আজকে বেরোতেই হলো, কারণ আমাদের গাড়িটা একটু সমস্যা ছিল। এই যে দেখতে পাচ্ছ আমাদের রয়্যালকে, ওর টায়ারটা একবারে খারাপ হয়ে গেছে, তো চলে এসেছি টায়ার নেওয়ার জন্য। তারপর দেখি এখানে মেমারিতে রেলগেট পড়ে গেছে। বাপরে, কতক্ষণ ধরে এখানে রেলগেটটা পড়েছিল। তার উপরে আবার এই যে টায়ারটা দেখছো, এটা আমাদের রয়্যাল এনফিল্ডের টায়ার না, এটা হচ্ছে পালসার গাড়ির টায়ার। আমরা পরে জানতে পারি, তখন এদেরকে মানে তোমার দাদা ভাই বলে যে এটা না, এর থেকেও চওড়া আরো মোটা বিট আছে। বললো না, এটাই খুব ভালো হবে, এটাই অনেক ভালো, হেন তেন করে আমাদেরকে তো বলে। তারপরে এখানে রয়্যাল এনফিল্ড শোরুমে এসে জানতে পারি এই টায়ারটা না, এটা একটা পালসার গাড়ির টায়ার, এটা তো কিছুতেই হবে না, এটা তো অনেক সরু টায়ার আছে। তারপর তখন যেহেতু আমরা ওখানে শোরুমেতে চলে এসেছিলাম, তাই আর মানে ওখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাইনি। ওখানে আমাদের গাড়ির কাজ মিটিয়ে দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এখানে ও দাঁড়িয়েছিল, আর আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা সার্ভিসিং করছে। তো তারপরে এখানে ও একদম আলা হয়ে গেছে, মানে কি বলবো, এতক্ষণ ধরে মানে মেমারি রেলগেটটা পড়েছিল না, মানে যে কেউ একদম হাল খারাপ হয়ে যাবে। তারপর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে।
2000 years later.
So তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর এখানে আমি একটা রয়্যাল এন্ট্রি নিয়ে নিলাম। আর ও তো চুপচাপ এখানে বসে বসে ভাবছে আর কত রকম আমার বউটা এন্ট্রি নেবে রে বাবা, মানে একটা ভিডিও ক্লিপ কতবার ধরে যে করছিলাম আমি কি বলবো। তারপর বললো ক্যামেরাটা এবার অফ করো, ভালো লাগছে না, মানে একদম টায়ার্ড হয়ে গেছে, এত রোদ গরম না, মানে হাল পুরো খারাপ হয়ে গেছে। তারপর এই যে মেনু কার্ড, আমরা এখানে কি অর্ডার দেবো ভাবছিলাম, কারণ একটু টুকটাক কিছু খাবো ভাবছিলাম। তারপরে এখানে ওবি চিকেন বল অর্ডার করেছিলাম আমরা। তো এখানে 8 পিস লেখা ছিল, কিন্তু ওরা এখানে 16 পিস দিয়েছিল। তো আমার মনে হয় এখানে ছোট ছোট পিস ছিল বলে হয়তো 16টা পিস দিয়েছিল। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটু লস্যি খাওয়ার জন্য। তো এখানে একটু লস্যি খেয়ে তারপরে এত গরমের মধ্যে ডাব খাবো না সেটা কখনো হতে পারে? তো আমি তো বললাম যে আমাকে একটু বেশি শ্বাস আসে ওরকম ডাবটা দাও। তো এই যে দেখতেই পাচ্ছ এত বড় একটা ডাব দিয়ে দিয়েছে। তো ডাবটা 50 টাকা নিয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি না অনেকটা জল ছিল, এতটা জল ছিল আমি খেয়ে শেষ করতে পারিনি। তো ওকে দিলাম, ও খেয়ে আলা হয়ে গেছে, আমিও খেয়ে আলা হয়ে গেছি। তো মানে কি বলবো, অনেকটা জল ছিল। ওকে বললাম এই দেখো ওখানে শ্বাস আছে, একটু দেখাও দেখাও ক্যামেরায়। তো আমার একটু শ্বাস দেওয়া ডাবই খেতে ভালো লাগে, ডাব যেমন তো আমার শ্বাসটা খাবো বলেই ডাবটা ভালো লাগে। আর দেখো কত গরম, আমি ঘেমে কেমন হয়ে গেছি। তারপরে এখানে ডাবটা খাওয়ার পরে কাকুটার কাছে নিয়ে গেলাম ডাবটা কাটিয়ে নেওয়ার জন্য, মানে ভেতরের শ্বাসটা খাবো। তো দেখতেই পাচ্ছ কাকুটা এখন ডাবটা কাটিং করছে। আর এখানে দেখতে পাচ্ছ এই লোহাগুলো পড়ে আছে, এটা মানে সাহায্যে কাকুটা নিজে নিজেই গাছে উঠে ডাবটা পাড়ে, বলছিল, এখানে গল্প করছিল। তারপরে এই যে এখন শ্বাস বার করা হচ্ছে, প্রসেস চলছে। তারপর ওকে আমি বললাম একটু ছাওয়ায় চলে যাও, কত রোদ বাপরে, মানে একদম চচ্চর করে ঘামছিলাম, এত গরম ছিল সেই দিন যেদিনকে বেরিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম স্মার্ট মার্কেটে, মেমারিতে একটা স্মার্ট মার্কেট নতুন ওপেন হয়েছে, তো ওখানে চলে এসেছিলাম কিছু কেনার জন্য। কিছু বলতে আমাদের পাড়ার একটা ভাইয়ের বার্থডে ছিল, তোকে গিফট দেওয়ার জন্য কি নেবো ভাবছিলাম। তারপর এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটু দেখতেই পাচ্ছ আমার বদমাইশিপনাগুলো দেখাচ্ছিলাম, একটু জল খাচ্ছি এ খাচ্ছি। তারপর একটা দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, দেখেছো আইসক্রিমটাও চেঞ্জ করছি আমি। তারপর আবার আমরা রয়্যাল এনফিল্ডে চলে এসেছিলাম, কারণ গাড়িটা সার্ভিসিং করতে দেরি হচ্ছিলো বলে আমরা ঘোরাঘুরি করতে গেছিলাম একটু হেঁটে হেঁটে। তারপরে যে ভেতরটা দেখিয়ে দিলাম। আর আমাদের গাড়িটার আমাদের ক্লাচ প্লেটটা পুড়ে গেছিলো, আর টায়ারটা পাল্টানোর জন্য গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে জানতে পারি আমাদের চেনটা একটু নষ্ট হয়ে গেছে, তো ওটা পাল্টে নিলে ভালো হবে। তো চেনটাও পাল্টে নিয়েছিলাম আমরা। আর এখানে দেখতে পাচ্ছ প্লাস্টিকের কত সুন্দর এখানে রয়্যাল এনফিল্ডের ছোট ছোট মানে গাড়ির মতো রেখেছিল। আর এখানেও জানি না আমি আর ভিডিও করছি। তারপরে যে আমাদের গাড়িটা সার্ভিসিং করা হয়ে গেছে, কেমন লাগছে বলো আমাদের রয়্যাল লুকে। তারপরে এই যে দেখিয়ে দিলাম ওর সুন্দর একটা ভিডিও, আর এখান থেকেও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ক্লাচ প্লেটটা পাল্টে দিয়েছে।
2,000 years later.
আবার আসতে হয়েছে আমাদেরকে, ভুলভাল টায়ার দিয়ে দিয়েছে। এটা পালসার গাড়ির টায়ার, আমাদের রয়্যাল এনফিল্ডের টায়ার আলাদা। ভুলভাল টায়ার দিয়েছে, নাম্বার দেখেনি। তাও আমরা তখন বললাম, যে আর একটু চওড়া হবে, বললো না না এটাই এটাই।
তারপর আমরা এই টায়ারটা দিয়ে চলে গেলাম। তো আমাদের টায়ারটা যেহেতু ছিল না, তো ওরা বললো যে আমাদের লোকেশানে পাঠিয়ে দেওয়া হবে। তো ওদের একটা ভুলের জন্য আমাদের হয়রানি হলো। তারপরে একদম মানে এত খিদে পেয়ে গেছিলো, তো সারা মানে দিনটাও আমাকে বলেছিল চলো খেয়ে নিই খেয়ে নিই। তো আমার গুতোমোর জন্য এই জিনিসটা হলো। তো লাস্টে আমার মুখটা দেখলেই বুঝতে পারবে। তারপর আমরা চলে গেছিলাম NH2 কিচেনে খাওয়া দাওয়া করতে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম ভাত, চিকেন আর তার সাথে ডাল। তো আর এখানে কোল্ড ড্রিঙ্কসটা দেখতেই পাচ্ছ, প্যাকেটটা আমি ছিঁড়ে ফেলেছি, কারণ ঝগড়া করতে করতে যাচ্ছিলাম সারা রাস্তা একদম মুখ গোমড়া আমার দেখেই বুঝতে পারছো, কারণ টাইমে আমাকে খাওয়ার জন্য অনেক জোর করেছিল। আমি তখন বললাম এখন খাবো না, আমার এখন খিদে নেই। এরম করে করে সারা দিনটা কাটিয়ে দিয়ে 4টের সময় বল চলো খেয়ে নিই। তো এই ব্যাপার নিয়ে একটু ঝগড়া হয়ে গেছিলো। তো আমাদের এক্ষুনি ঝগড়া এক্ষুনি মিল, ওই ব্যাপারটা বাদ দাও। তো চলো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে তো না। ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।